হিসু যদি বেঁকিয়ে করো, কি হিসু যদি বেঁকিয়ে করো দেওয়ালে আঁকা যায়।
হ্যাঁ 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 আচ্ছা, ওই হিসু যদি বড়, আচ্ছা
কি বললাম? হিসু যদি বেঁকিয়ে করো দেওয়ালে আঁকা যায়, ঝেড়ে ঝুড়ে নামিয়ে দিলে, ঝেড়ে ঝুড়ে নামিয়ে দিলে রিল্যাক্স থাকা যায়।
হ্যাঁ আগে আগে ও ওরে,
কবিতা মিলে গেল, কোনো ব্যাপার না, যেমন ছন্দ দেবেন আমি মিলিয়ে দেব।
কিন্তু আমি একটা টয়লেট চাই।
টয়লেট করতে চাই, করতে চাই, পেটে চাপ প্রাণ আই ঢাই, মিলে গেল, কোনো ব্যাপার না।
হুম, আগে আগে ওরে বাবা, ওরে ধুর,
আমার আরেকটা না কবিতা খেলে গেছে, বলবো?
তোর পায়ে ধরছি আমি, আর পাচ্ছি।
তাহলে বলি, খুব জোরে যদি পায় হিসু, খুব জোরে যদি পায় হিসু, সত্তরেও তুমি সাডেন শিশু, সত্তরেও তুমি সাডেন শিশু।
আচ্ছা ওরে বাবা,
যদি শরীরে করে শিরশির, শরীরে যদি করে শিরশির, তলপেটে টনটন, যেখানে সেখানে ছাড়বে না।
করছে করছে। আচ্ছা,
অবশ্য মাথায় হিসু উঠে গেলে আটকাতেও তো পারবে না। কবিতা মিলে গেল, কোনো ব্যাপার না।
তোর মিলে গেল মুখে লাথি আমার। ও মা গো, ও মা, কোথায় যাবো গো?
মিলবে না বললেই হলো, মিলবে না। যাওয়ার আগে একটা জ্ঞানের কথা, যাওয়ার আগে একটা ছোট্ট জ্ঞানের কথা বলে দিয়ে যাই। বেঁচে থাকার সহজ উপায় লুকিয়ে আছে জ্ঞানটাতেই। মিলবে না বললেই হলো।
ওরে একটা ব্যবস্থা কর। ও মা গো, হয়ে গেল। আরে তেরি তো কি জ্বালা রে, আরে তেরি। হ্যাঁ,
এই যে কি যেন একটু টয়লেটের কথা বলছিলে শুনলাম মনে হলো।
আগে আমি একটু টয়লেট করবই করবো।
বাবা কি উৎসাহ! হ্যাঁ, কিন্তু টয়লেট কি সেটা জানার আগে জানতে হবে টয়লেট কাকে বলে, টয়লেটের কি গুণ।
আরে দূর বাবা, সেই টয়লেটের জায়গাটাই তো খুঁজে পাচ্ছি না।
সে কি টয়লেটের জায়গাটাই খুঁজে পাচ্ছে না?
মশাই, ওটা খুঁজে পাচ্ছি, আউট গোয়িং করার জায়গাটা খুঁজে পাচ্ছি না।
কিন্তু তোমাকে টয়লেটের জায়গাটা বুঝতে হবে।
আচ্ছা,
এই বুড়ো বয়সে যখন খাটে উঠে যাবে তখন এসব জেনে লাভ কি?
কেন এই কেন?
তখন তো এমনি আন্ডার প্যান্টে ধুতিতে হয়ে যাবে।
ও হয়ে গেল।
দেখো সে কোথায় করব কোথায় করব বলছো কেন? এই যখানেই করো যেখানেই করো মালটা তো সেই তোমার মাথাতেই এসে পড়বে, তাই না?
মাথাতে পড়বে?
হ্যাঁ, এই ধরো তুমি পাঁচিলের গায়ে করলে, সেখান থেকে গড়াতে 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 নর্দমা এসে পড়লো, সেখান থেকে এই গড়াতে গড়াতে
কেন মাথাতে পড়বে? হুম, আচ্ছা, বই গড়াতে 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 নদীতে পড়লো, বইতে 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 সমুদ্রে গেল বুঝি।
নদীতে এসে পড়লো, সেখান থেকে বইতে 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 হ্যাঁ, তারপর ওখান থেকে বাষ্প হয়ে যেই মেঘ হবে তারপর তোমার মাথাতেই ঝরে পড়বে।
হ্যাঁ, আগে তো করি, তারপর ঝরে পড়বে। কি পাগলের পোলাপ, যেন ভূগোলের ক্লাস করছি।
আচ্ছা আচ্ছা বলো দেখিনি, হ্যাঁ কে তার নিজের জিনিস ফেরত পাওয়ার আনন্দে লাফালাফি করে?
হ্যাঁ, হুম, আমি তো করি না, আর যেই করুক বাবা। সে কে গো?
ময়ূর মেঘ দেখলে লাফালাফি করে।
ও রে বাবা রে বাবা রে বাবা রে বাবা, বলছি দেখুন না, সকাল থেকে হাঁটতে হাঁটতে আমার অবস্থা খারাপ। একটু জায়গা করে দিন, একটু সেরে নি।
দেখো আমার এখান থেকে সোজা গিয়ে ডান দিকে দেখবে শোবার ঘর আছে।
শোবার ঘরে?
হ্যাঁ,
সে তো আমিও করি, কেউ গাড়িতে করে, কেউ আবার হোটেলেতেও করে। হিসিটা কোথায় করবো?
ও হিসি করার কথা বলছে, বুঝতেই পারিনি। ওই যে শোবার ঘর, হ্যাঁ শোবার ঘর থেকে সোজা সোজা যাবে ডান দিকে, ডান দিকে গিয়ে সরু গলি, হ্যাঁ সরু গলিতে বাঁ দিকে, বাঁ দিকে গিয়ে রান্নাঘর, রান্নাঘরের মধ্যে একটা ছোট্ট জায়গা আছে, ওখানে গিয়ে করি।
বাঁদিকে গলি, বাঁদিকে রান্নাঘর, ওখানে করবো, যাই করে আসি।
হ্যাঁ এই এক মিনিট, এক মিনিট শুনে যান, শুনে যান।
এক মিনিট, কোথায় বাবা, কোথায় কোথায়?
এই যে ট্যাপা, ট্যাপা, এই ট্যাপা কোথায় গেলি?
চাপা, চাপা আবার কি করবে? চাপা কি করবে?
হ্যাঁ ওই ওই রান্নাঘরের যে জায়গাটা করি, এই এই জায়গাটা।
ও চাপা, এইটা একটু ধরুন, আসছে।
হ্যাঁ।
ওই ওই ওই, আহা, উ উ দাদা, I feel great. কিরম ভালো লাগছে একবার বলবো?
কিরম?
মনে হচ্ছে সাত বছরের পুরনো বউ বাড়ির মানদার হাতে রেখে বাপের বাড়ি চলে গেছে, সেরকম ভালো লাগছে আমার।
গেলাস তলা
এই দাঁড়াও এক সেকেন্ড, একটু গরম আছে, একটু ধরো ভাই, ধরো, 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 আসছে
কতটা করেছো তোলো।
বাবা, ওঠো ওঠো বন্ধু, ওঠো। উফ, মশা
এত মশা হলো কেন?
হবেই তো, কতক্ষণে জমা জল, তাতে একটু মশামাছি হবে।